আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কারো নামে গীবত করা ভালো না, এই বিষয়ে আমি একটা কথা শুনেছি একদম নতুন। কথাটা কতটা সত্যি আমি জানি না। এটা জানতাম ছোটবেলা থেকে যে কারো সম্পর্কে গীবত করা ভালো না, তো কিন্তু এখন নতুন করে যেটা শুনলাম যে কারো গীবত করার সময় তার নাম নেওয়া নাকি ভালো না, যে কারো নাম নিয়ে গীবত করলাম, তার বদনাম বললাম, সেটা ভালো না। কারো নাম না নিয়ে নাকি বলা যায় যে সে কি করেছে, তার দোষটা বলা যায়। আসলে এর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় আছে। বিষয়টা হচ্ছে, সে একজন একটা অন্যায় করেছে, মানে তার একটা যে কথা আমি বলবো, সে অন্যায়টা করেছে। এখন সেই অন্যায়ের কথাটা আরেকজন যখন শুনবে, সে হয়তো এই বিষয়টা থেকে ভালো কিছু শিখতে পারবে। যেটা ভালো সেটা শিখলো, আর যেটা খারাপ সেটা বর্জন করলো। এর জন্য নাম ছাড়া কারো গীবত করা নাকি ভালো, মানে জায়েজ আছে। সেটা আমি কতটা সত্যি সেটা জানি না, আমি নতুন শুনেছি তাই বললাম। কথাটা এর জন্য ভালো লাগলো যে আমরা যখন কারো বদনাম শুনি তখন এখানে নেগেটিভ পজিটিভ দুইটা সাইড আসে। যেটা নেগেটিভ সেটাকে আমরা বর্জন করি যে আসলে সেই কাজটা ভালো করে নাই। মনে মনে হয়তো এরকম ভাবি যে এরকম কাজ হয়তো আমিও করেছি, যাক আজকের পর থেকে আর করব না। ভালো দিক যেটা আসে সেটা হয়তো শোনার পর ভাবি এই কাজটা আসলে সে ভালোই করেছে, আমি এরকম করার চেষ্টা করব। তো এর জন্য কথাটা বলা হয়েছে যে কারো গীবত করার আগে কারো নাম নিয়ে গীবত করো না, নাম ছাড়া করো। তাহলে যে শুনবে সে হয়তো ভালো খারাপ দুইটা বোঝে, যেটা গ্রহণ করার প্রয়োজন সেটা করবে, আর যেটা বর্জন করার প্রয়োজন সেটা করবে। আরও একটা কথা, আমাদের ঘরের দরজায় অনেক সময় কিছু মানুষ সাহায্যের জন্য আসে, আবার যখন আমরা রাস্তায় বের হই তখনও অনেক মানুষ এসে আমাদের সামনে হাত পাতে সাহায্যের জন্য। তো পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সাহায্য তো দেয় না, বরং তাদের সাথে খুব খারাপ আচরণ করে। তো আমি বলছি, আসলে আপনার যদি সামর্থ্য না থাকে অথবা দেখা গেল আপনার কাছে ভাঙতি নেই, অনেক সময় হয় কি অনেকে টাকা খোঁজে, ভাঙতি থাকে না, তো যার কারণে অনেকেই খারাপ আচরণ করে বিদায় করে দেয় মানুষটাকে। আসলে এরা না আমাদের কাছে করুণ সুরে কিন্তু চায়, মানে এত সুন্দর করে বলে, কিন্তু আমরা অনেকেই তাদের সাথে খুব খারাপ আচরণ করে ফেলি। এরা তো আমাদের কাছে সাহায্য চায়, এর জন্য এরা করুণ সুরে চায় যেন আমাদের মনে একটু দয়া হয়, মায়া হয়। তো আমাদের মধ্যে আসলে অনেকের মধ্যে দয়া মায়া হয় না, তাদেরকে রুক্ষ আচরণ করে আমরা বের করে দিই। আসলে তারা আমাদের কাছে আল্লাহর রহমতে আসে। এমন একটা দিন আসবে যখন আমরা ভিক্ষা দেওয়ার মতো, সাহায্য করার মতো মানুষ পাবো না। যারা এখন আসবে তাদেরকে যথাসাধ্য চেষ্টা করবেন সাহায্য করার, তাহলে কি আপনার এই সাহায্য কখনো বৃথা যাবে না। আপনি এই দুনিয়াতে যা সাহায্য করবেন, দান খয়রাত করবেন, সেটা আপনার ওই দুনিয়াতে নিয়ামত হয়ে দাঁড়াবে, আপনার আমলনামা ভারী হবে। তাই যথাসাধ্য দান খয়রাত করার চেষ্টা করবেন, কোনো মানুষ যেন আপনার দরজা থেকে ফিরে না যায়। আমিও আল্লাহর কাছে প্রার্থনা করি যেন কোনো মানুষ আমার কাছে এসে ফিরে না যায়।